ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সিলেকশন মেরিট লিস্ট প্রকাশ করেছে। তো এটা রেজাল্ট প্রকাশ হওয়ার পর তৃতীয় মেরিট লিস্টে কত রেজাল্ট লাগবে এটা নিয়ে অনেকেরই কনফিউশন, অনেকেরই আসলে সুযোগ হয় না দ্বিতীয় মেরিটে সিলেক্ট হওয়ার। তো তৃতীয় মেরিটে কত পয়েন্ট লাগবে এটা একটু জানানোর চেষ্টা করব। তো দ্বিতীয় মেরিটে কত পয়েন্ট লাগলো একটু দেখার চেষ্টা করি। সায়েন্সের এই ইউনিটে বিভাগ পরিবর্তন যারা করছে তারা 4.40 থেকে 65-র মধ্যে হয়ে গেছে এবং মানবিক আপনার 27 থেকে 43-এর মধ্যে হয়ে গেছে। বিজনেস স্টাডিজ 3.79 থেকে 79 থেকে 4.25। তো মানবিকের এই বিষয়টা যদি আমি একটু খেয়াল করে দেখি যে যারা বিভাগ পরিবর্তনে দিবেন তৃতীয় মেরিটে আপনার 4 পয়েন্ট, জাস্ট 4 পয়েন্ট বা 3.92 পর্যন্ত নামতে পারে। এরপর আপনার মানবিকে এই জায়গায়ও 3.92, ক্ষেত্র বিশেষে আরও নিচে নামতে পারে। বিজনেস আশা করি যারা অ্যাপ্লিকেশন করছেন সবাই সিলেক্ট হয়ে যাবেন। সি ইউনিটের ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি সায়েন্স থেকে সায়েন্স, সি ইউনিটের ক্ষেত্রে 4.28 বা 4.2 প্লাস এরকম কিছু লাগবে। মানবিকের ক্ষেত্রে 83 এরকম আসতে পারে বা 80 এরকম আসতে পারে, 4.80। আর বিজনেস স্টাডিজ ক্ষেত্রে আপনার 4.50 বা এরকম কিছু। তো যারা আপনারা বিভাগ পরিবর্তন করতেছেন বা সায়েন্স থেকে সায়েন্সে দিচ্ছেন, আপনারা একটু মানে হচ্ছে যে প্রিপারেশনটা চালায় যান, প্রিপারেশন বন্ধ রাখার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে যে আমার মনে হচ্ছে আমি যেটা শুরুর দিকে বলছিলাম যে 4 পয়েন্ট হলে আপনি পরীক্ষা দিতে পারবেন, ঠিক এই ঘটনাই ঘটতে যাচ্ছে। এর মধ্যে যদি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খয়ের রেজাল্ট হয়ে যায়, আরও অনেক অনেক বেশি হচ্ছে যে আপনার নিচে যাবে এই থার্ড সিলেকশনে। যারা দ্বিতীয় মেরিট লিস্টে টিকেছেন তারা অবশ্যই 18 থেকে 20 তারিখের মধ্যেই, 18 থেকে 20 তারিখের মধ্যেই অবশ্যই অবশ্যই পেমেন্ট করবেন। এটা মিস করবেন না, মানে হচ্ছে আলসেমি করবেন না যে পরের দিন করবো, এই কাজটা করবেন না। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তারা নিচের দেওয়া যে নম্বরটা আছে স্ক্রিনের নম্বরটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর রাজশাহী এক্সাম ব্যাচে কী কী থাকতেছে? রাজশাহী এক্সাম ব্যাচে আপনার টপিক ভিত্তিক পরীক্ষা থাকতেছে 30টা, এরপর রিভিশন এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট থাকতেছে। সো অল্প টাকায় মাত্র 99 টাকায় এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। ধন্যবাদ সবাইকে।